হোলি হে, বুরা না মানো। এই প্রেম আর রং, এই দুটো না অনেকটা একরকম। একটা মনে রং লাগে আর একটা গালে রং লাগে। তবে গালে যেটা লাগে সেটা তো হারপিক ঘষে ঘষে তাও 7 দিনে তোলা যায়। আর যদি একবার মনে রং লাগে যায়, তাহলে সারা জীবনেও ঘষিয়ে মাইজে ঘষিয়ে যে ও আর উঠবে না, উঠবেই না। হাজার ট্রাই করো, গেছো। তাই বলি, যত খুশি রং খেলো, মাথা ফাটা রং মাখো, আবির মাখো, বালতি বালতি রঙের মধ্যে চুবনি দাও, দরকার পড়লে পচা কাদার মধ্যে গিয়ে বসে থাকো, ড্রেনের মধ্যে চুবনি দাও, তাও ধুয়ে মুছে ঘরে উঠতে পারবা। কিন্তু যদি একবার মনে রং লাগে, তাইলে সারা জীবন ঘষিয়ে মাইজে কান্দে কাটে ওই রং তুলতে পারবা না। তাই বলি, বছর বছর রং খেলো, বাঁচতে থাকো, কিন্তু এই মনে রং লাগায়ও না, তাইলে শেষ, জীবন একেবারে শেষ। আমরা মেয়েরা রং খেলতে গেলেও ন্যাকামোর শেষ থাকে না, মানে পাত্র চুজ করার মতন রং চুজ করি। আমাকে বোতল গ্রিনটা দেবেন, আমার ব্রাউনের সাথে অভ্রটা মিশিয়ে দেবেন। আরে মরকাটা যাই মাখিস, সে তো লাগবি সেই ভূতনি, তো তার ব্লাশার করে করে রং মাখাবে না, মাখাবে তো হুম করে। আর ছেলেরা যদি ফ্রিতে গোবরগুলাও পায়, তাও মেখে থবে। কিন্তু হ্যাঁ, সাথে একটু কালারিং জল হলে আরো ভালো হয়। আর কিছু কিছু মানুষ আছে এমন ভাবে রং মাখাবে যেন সারা জীবনের শত্রুতা ওই একদিনেই তুলবে, হ্যাঁ হুম হুম করে মাখাবে। আর বাবা, মারবি নাকি, দম বন্ধ হয়ে মরবো তো।